আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে মেয়েদের অর্গাজম না হলে কি কি শারীরিক এবং মানসিক সমস্যা হয়। আজকে আলোচনা করব মেয়েদের অর্গাজম না হলে করণীয় কি বা এর সমাধান কি। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। বর্তমান সময়ে আমাদের দেশে অনেক নারীরা আছেন যে তারা প্রতিনিয়ত স্বামীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার পরে অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন, যার কারণে বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যা অনুভব করতেছেন। আবার অনেকে দেখা যাচ্ছে পরকীয়া বা বিভিন্ন প্রকার যে খারাপ অবস্থা আছে সেদিকে চলে যাচ্ছেন। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এবং প্রতিবার অর্গাজম সুখ পাওয়ার জন্য প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মুখ বন্ধ করে থাকা যাবে না, স্বামীর সাথে বিষয়টা নিয়ে খোলামেলা আলোচনা করতে হবে। তাকে বলতে হবে, তুমি যখন আমার সাথে প্রতিবার ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হচ্ছ বা হও, তখন আমি কিন্তু অর্গাজমের সুখ পাই না। অর্থাৎ একটা পুরুষ যেমন বীর্যপাত ঘটানোর মাধ্যমে পরিপূর্ণ সুখ খুঁজে পায়, আমি কিন্তু সেটা পাচ্ছি না। অর্থাৎ মেয়েদের যে অর্গাজম হয়, যেটাকে বলা হয় শারীরিক এবং মানসিক রিল্যাক্সেশন, সেটা তো হয়ই না, বরঞ্চ আমার প্রচন্ড কষ্ট হয়, আমি অনেকটা জ্বালা যন্ত্রণা এগুলো অনুভব করে থাকি। তো এই সমস্যা থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত, বা আমি চাই যে তুমি আমার সাথে যতটুকু সময় নিয়ে আদরটা করতেছো এই টাইমিংটা একটু বৃদ্ধি করো, বা আমরা অন্য অন্য কোনভাবে এটা করা যায় সে বিষয়টা আসলে আমাদের একটু ভেবে দেখা দরকার। এভাবে সরাসরি খোলামেলা আলোচনা করতে হবে। এখানে লজ্জার কোনো বিষয় নেই, মুখ বন্ধ করে থাকার কোনো সুযোগ নেই। কারণ আপনি যদি আপনার হাজব্যান্ডকে না বলেন, সে কিভাবে বুঝবে যে আপনি আসলে পরিপূর্ণ সুখ পাচ্ছেন না? কারণ সে তো এটাই ভাববে যে আমি যেমন 1 মিনিট বা 30 সেকেন্ডের মধ্যে বীর্যপাত ঘটার মাধ্যমে পরিপূর্ণ সুখ পাচ্ছি, রিল্যাক্সেশন আসতেছে, তাহলে হয়তো আমার স্ত্রীও এটা পাচ্ছে। কারণ একটা পুরুষ যদি আগে পরে কোনো মেয়ের সংস্পর্শে না যায়, ঘনিষ্ঠ সম্পর্ক করে না থাকে, তার জানাটা কিন্তু মানে তার অজানাটা কিন্তু একেবারে স্বাভাবিক। সে যে জানতেই হবে বিষয়টা কিন্তু এমন না, তার অজানা থাকতেই পারে। এজন্য তার সাথে খোলামেলা আলোচনা করতে হবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, স্বামী এবং স্ত্রী উভয়ই ফোর প্লেকে বেশি গুরুত্ব দিতে হবে। অর্থাৎ আপনি আপনার হাজবেন্ডকে বলবেন যে সে যদি মেন প্লেতে 3 থেকে 5 মিনিট সময় নিতে পারে, ফোর প্লেতে যেন ন্যূনতম 10 মিনিট সময়, 10 থেকে 15 মিনিট সময় সে নিতে পারে বা নেয়। কারণ হচ্ছে যখন ফোর প্লেতে থাকবেন তখন আপনার শরীরের স্পর্শগত যে জায়গাগুলো আছে এখানে গুড টাচ দেওয়া বা আলতো স্পর্শ দেওয়ার মাধ্যমে সেজন্য আপনাকে উত্তেজিত করে তোলে, হর্নি করে তোলে। কারণ আপনি যত বেশি ফোর প্লেতে উত্তেজিত হবেন তত বেশি মেন প্লেতে আপনার অল্প সময়ের মধ্যে অর্গাজম ঘটে যাবে। এবং এক্ষেত্রে অবশ্যই শুধু আপনি নিজে আদর গ্রহণ করবেন বিষয়টা এমন না হয়। বাংলাদেশের মেয়েদের একটা কমন সমস্যা হচ্ছে তারা শুধু হাজব্যান্ডের কাছ থেকে আদরটা নিতে পছন্দ করে, কিন্তু আদর করতে পছন্দ করে না। যার ফলে একটা পর্যায়ে দেখা যায় পুরুষরাও কিন্তু আদর করাটা আসলে এর প্রতি যে একটা ভালো লাগা এটা হারিয়ে ফেলেন। এই জন্য হাজব্যান্ড যখন আপনাকে ফোর প্লেতে আদর করবে, আপনি তখন পাল্টা আদর করবেন। আপনাকেও যে জায়গাগুলো আদর করবে আপনিও সেম জায়গাগুলো আদর করুন। দেখবেন যে আপনার হাজব্যান্ড তখন আপনার প্রতি আরো বেশি আকৃষ্ট হবে এবং এই ভালো লাগা থেকে কিন্তু ফোর প্লেতে সময় নেওয়ার পরিমাণটা দিনে দিনে আরো বৃদ্ধি পাবে।
তৃতীয় নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে হাইজিন মেনটেন করবেন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পুরুষ আছেন যে তারা আসলে দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারেন, কিন্তু স্ত্রী নোংরা থাকেন, ঠিকমতো দাঁত ব্রাশ করে না, মুখে দুর্গন্ধ থাকে এবং তার শরীরে সারাদিনের ঘামের দুর্গন্ধ থাকে, অপরিষ্কার পোশাক পরিচ্ছন্ন এগুলো পরে থাকেন। বিষয়টা হচ্ছে যে সহবাসের আগে সর্বোত্তম কাজটা হচ্ছে যদি সম্ভব হয় সুন্দরভাবে একটা গোসল করে নেবেন। আর গোসল করতে না পারলেও হাত মুখ ভালো করে ধুয়ে নিন, শরীরের যে নিচের অংশগুলো আছে এখানে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং শরীরের যে ঘামের দুর্গন্ধযুক্ত যে পোশাকটা সারাদিন পরেছিলেন এই পোশাকটা পরিবর্তন করুন এবং পরিষ্কার পোশাক পরুন, আপনার অন্তর্বাসগুলো কালারফুল পরুন এবং সুন্দর সুঘ্রাণ বা ভালো মানের পারফিউম ব্যবহার করুন, যেটা আপনার হাজব্যান্ডকে আকৃষ্ট করবে এবং আপনি নিজেও হর্নি হতে আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে। আবার অনেকের দেখা যায় অনেক পুরুষ আছেন তারা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কারণে দেখা যায় যে স্ত্রী তার সাথে সহবাস করার মতো যে ভালো লাগা খুঁজে পান না। সেক্ষেত্রে স্ত্রীও তাকে বলবেন যে তুমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসো বা এই এই জায়গাগুলো পরিবর্তন করো। এটার মাধ্যমে কিন্তু দেখা যায় আমরা সময়টা বাড়াতে পারি বা বৃদ্ধি করে নিতে পারি। 4 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আরামদায়ক এবং নিরাপদ পরিবেশ তৈরি করুন। অর্থাৎ আপনি যে বিছানায় মিলন করতেছেন বা ঘনিষ্ঠ সম্পর্কে জড়াচ্ছেন স্বামী স্ত্রী, সেই জায়গাটার জন্য একটু নরম হয়, একটু সফট হয়। দীর্ঘ সময় নিয়ে যে হাজব্যান্ড পারফরমেন্স করবে সেই জায়গাটার জন্য তার জন্য সহায়ক ভূমিকা পালন করে। দেখা যাচ্ছে আপনি যে জায়গাটায় ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হচ্ছেন সেই জায়গাটা যদি শক্ত হয় বা রুক্ষ কোয়ালিটির হয়, তাহলে দেখা যাচ্ছে অল্প সময়ের মধ্যে কিন্তু হাজব্যান্ড আর তার মিলন করার যে ইচ্ছা শক্তি এটা হারিয়ে ফেলবে বা সে ধরে রাখতে পারবে না। আবার পরিবেশ যদি এমন হয়, অনিরাপদ হয়, যে যে কোনো সময় যে কেউ এসে দরজা নক করতে পারে বা কেউ দেখে ফেলতে পারে, চলে আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু সময় নিয়ে আসলে মিলনটা করা যায় না। এক্ষেত্রে অবশ্যই আপনারা যেখানে সহবাসটা করতেছেন সে জায়গাটার জন্য সুন্দর একটা নিরাপদ এবং একটা দেখা যাচ্ছে যে আরামদায়ক পরিবেশ হয়, যেটা আপনাকে দীর্ঘ সময় নিতে সাহায্য করে থাকে বা সাহায্য করতে পারবে। 5 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি হাত এবং মুখ দিয়ে আপনার স্ত্রীর যে ক্লাইটোরাল স্টিমুলেশন এটা করার চেষ্টা করবেন। কারণ আমরা বলি যে যদি আপনি আপনার স্ত্রীকে অর্গাজম সুখ দিতে ব্যর্থ হন, তাহলে আপনার স্ত্রীর ভ্যাজাইনার উপর দিকে যে ছোট্ট মটরশুঁটি দানা মতো জায়গাটা আছে যেটাকে বলা হয় ক্লাইটোরিস, এই ক্লাইটোরিসটাকে বলা হয় একটা নারীর শরীরের সবচেয়ে সংবেদনশীল জায়গা, সবচেয়ে স্পর্শকাতর জায়গা। এবং এই জায়গা যদি কোনো পুরুষ দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় নিয়ে আদর, চুম্বন, মর্দন, চাকিং বা গুড টাচ এগুলো দিতে পারেন, এগুলো করতে পারেন, তাহলে কিন্তু স্ত্রী খুব দ্রুত হর্নি হয়ে ওঠেন এবং শুধুমাত্র ক্লাইটোরাল অর্গাজম দিয়েও কিন্তু স্ত্রীকে সুখী করা যায়। এজন্য চেষ্টা করবেন যখন আপনারা মিলিত হবেন তখন অবশ্যই হাত এবং মুখ দিয়ে ক্লাইটোরাল স্টিমুলেশন দেওয়ার মাধ্যমে এটাকে আসলে বেশি পরিমাণে স্ত্রীকে ভালো লাগার সৃষ্টি করানো।
6 নম্বর যে কাজটা করবেন, সহবাস যখন করবেন আপনার সহবাসের গতিটা থাকবে ছন্দময় গতি, ছান্দিক গতিতে, মিডিয়াম গতিতে আপনারা সহবাসটা করবেন। অনেকে দেখা যায় খুব স্লোলি করেন, এতেও যেমন স্ত্রী কষ্ট পান, ভালো লাগা খুঁজে পান না। আবার অনেকে দেখা যায় খুব দ্রুত গতিতে মিলন করেন, এতেও কিন্তু স্ত্রী কষ্ট অনুভব করেন। অর্থাৎ সহবাসের গতিটা থাকতে হবে ছন্দময় মিডিয়াম গতি। অর্থাৎ পেনিট্রেশন যখন করবেন, এই ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর পরে খুব ধীরে ধীরে দেখা যাচ্ছে যে আপনি পেনিট্রেশন করবেন, তাহলে একটা ছন্দময় ছান্দিক গতি থাকার কারণে আপনার স্ত্রী দেখা যাচ্ছে সুন্দর একটা ভালো লাগা সুখ খুঁজে পাবে এবং সহবাসটাকে নিজেও কিন্তু উপভোগ করতে পারবেন। কারণ আপনি যদি বেশি দ্রুত গতিতে পেনিস পরিচালনা করেন তাহলে কিন্তু আপনার মধ্যে যে ভালো লাগা খুঁজে পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পরিপূর্ণভাবে খুঁজে পাবেন না। 7 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে কমিউনিকেশন চালু রাখবেন এবং কিছু ছোট ছোট নোংরা কথা বলবেন। অর্থাৎ যখন আপনারা মিলিত হচ্ছেন তখন একেবারে মুখ বন্ধ না রেখে স্ত্রীকে আপনি বলতে পারেন যে আমি যে তোমার সাথে মিলনটা করতেছি, তুমি কি আসলে ভালো লাগা খুঁজে পাচ্ছ, বা তোমার কোন কোন জায়গা আদর করলে বেশি তুমি সুখ অনুভব করতেছো। আবার এভাবে বলতে পারেন যে তোমার ভ্যাজাইনাটা আসলে এত সুন্দর, এত টাইট যে আমার কাছে মনে হয় যে পৃথিবীর সব সুখটুকুন আমি পাই, বা তোমার ব্রেস্টটা অনেক সুন্দর, তোমার ঘাড়, গলা, নিতম্ব এই জায়গাগুলো আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি সুন্দর। আবার স্ত্রী হিসেবে যিনি আছেন তিনিও বলতে পারেন যে তোমার পেনিসটা যখন ভ্যাজাইনাতে প্রবেশ করো আমার কাছে মনে হয় যে পৃথিবীর সব সুখটুকুন মনে হয় আমার শরীরের মধ্যে প্রবেশ করতেছে। অথবা তুমি যখন আমার ব্রেস্টে মুখ দাও বা হাত দিয়ে আলতো আদর করো তখন মনে হয় যে এখান থেকে মনে হয় আমার শরীরের সমস্ত জায়গা সুখটা ছড়িয়ে যাচ্ছে। বা এইভাবে ছোট ছোট কিছু নোংরা কথা, কমিউনিকেশন এগুলো চালু রাখুন। এটা কিন্তু আপনাদের সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে বাড়তি মাত্রা কিন্তু যোগ করবে। 8 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে পজিশন বা আসন এটা চেঞ্জ করুন। অর্থাৎ আপনারা যদি গতানুগতিক ধারার একই পজিশনে মিলন করেন তখন এর মধ্যে এই ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে একটা একঘেয়েমি ভাব চলে আসে। অর্থাৎ আমাদের বাংলাদেশ সহ উপমহাদেশের যে সকল নারীরা আছেন দেখা যায় তারা মিশনারি পজিশনটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ স্ত্রী নিচে শুয়ে থাকবেন, স্বামী উপরে উঠে সহবাস করবেন। কিন্তু এই পজিশনগুলো ছাড়াও কিন্তু আরো অনেক পজিশন আছে, যেমন আমরা বলি cowgirl method position, top up position, G which position, doggy style, বিভিন্ন যে আসন বা পজিশনগুলো আছে এগুলো যখন আপনি পরিবর্তন করবেন, পরিবর্তন করে আপনি ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হবেন, তখন দেখা যাবে যে আপনার স্ত্রী আপনার মধ্যে একটা নতুনত্ব, একটা ভিন্নতা খুঁজে পাবে এবং এই নতুনত্ব বা ভিন্নতার মাধ্যমে সে তখন বেশি পরিমাণে হর্নি হবে, উত্তেজিত হবে এবং খুব দ্রুত তার অর্গাজম হয়ে যাবে। 9 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যদি স্ত্রী কোনো ভ্যাজাইনাল প্রবলেম থাকে, যেমন হতে পারে ভ্যাজাইনাল ড্রাইনেস বা সহবাসের সময় জ্বালাপোড়া অনুভব করা, এক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট বা প্রাথমিক অবস্থায় চাইলে যে কোনো ভালো মানের কৃত্রিম যে জেলি বা লুব্রিকেন্ট এগুলো ব্যবহার করতে পারেন। আর যদি এটা স্থায়ী ট্রিটমেন্ট চান সেক্ষেত্রে একজন রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনার স্ত্রীর শারীরিক এবং মানসিক সমস্যাগুলো বললে এজন্য যে মেডিসিনগুলো আছে এটা নির্দিষ্ট মেয়াদে 2 থেকে 3 মাস সেবন করলে আল্লাহ রহমত করলে দেখা যাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন এবং সুন্দরভাবে পরবর্তীতে ন্যাচারাল যে ফ্লুইড এটা কিন্তু ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার সময় চলে আসবে। আর 10 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্বামী যদি প্রতিবার সময় কম নিতে পারেন বা অক্ষমতা পরিচয় দেন, অর্থাৎ স্ত্রীর অর্গাজম হওয়ার আগেই যদি স্বামীর বীর্যপাত ঘটে যায়, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার স্বামীর ফিজিক্যালি প্রবলেম আছে। সেক্ষেত্রে তাকে ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন করাতে হবে এবং 2 থেকে 3 মাস বা তার থেকে বেশি সময় নিয়ে যখন আপনি চিকিৎসা করাবেন, মেডিসিন সেবন করবে, পুষ্টিকর খাবার গ্রহণ করবে, তখন দেখা যাবে তার এই অবস্থাটা উন্নতি করতে পারবে। কারণ যদি এমনটা হয় যে প্রতিবার আপনার হাজবেন্ড 1 মিনিটের আগে বা 1 থেকে 1.5 মিনিট 2 মিনিটের মধ্যে আসলে বীর্যপাত ঘটিয়ে ফেলছে, এতে তো একজন স্ত্রীর অর্গাজমের সুখ পায় না বা পাওয়ার কথা না। সেক্ষেত্রে অবশ্যই আপনার স্বামীর চিকিৎসা প্রয়োজন আছে, তাকে চিকিৎসা করাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। নারী পুরুষের যে কোনো প্রকার স্বাস্থ্য বিষয়ক তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।